Dear audience, welcome back to new another video. Actually আজকের ভিডিওটি হচ্ছে Facebook রিলেটেড, অর্থাৎ Facebook নিয়ে যারা আসলে কাজ করেন বা আমরা যারা Facebook কন্টেন্ট নিয়ে কাজ করি তাদের জন্য আসলে আজকের এই নিউজটি খুবই ইম্পর্টেন্ট, কারণ বিগ একটা আপডেট নিয়ে আসছে Facebook আমাদের জন্য। আর Facebook আসলে এখন যত সময় যাচ্ছে তত আসলে এর পরে এক নতুন নতুন আপডেট নিয়ে আসছে, এবং হয়তো আপনারা জানেন যে অ্যাড অন রিলস বা ইনস্ট্যান্ট অ্যাড এগুলো সব কিছু একটা আন্ডারে নিয়ে যাচ্ছে। এটা হলো কন্টেন্ট মনিটাইজেশন, এটার মাধ্যমে আসলে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে সব কিছু এক করে দিচ্ছে। তো এখন আমি আসলে আপনাদেরকে যেটা বলতে চাইছি যেটা হলো যে যারা আসলে অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, অনেকে আসলে যাদের আইডিতে কোনো পলিসি ইস্যু নেই বা যাদের পেজে কোনো পলিসি ইস্যু নেই, কোনো ধরনের ইস্যু নেই, কপিরাইট ইস্যু বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কোনো কিছু নেই, তারা কিন্তু অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন এটা পেয়ে গেছে। অনেকে সেট আপ করে নাই, অনেকে সেট আপ করে নিছেন। তো এখানে আসলে সবচেয়ে যেটা যে আপডেটটা নিয়ে আসছে, যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে গেছেন তারা সেট আপ করে নেন আর এখান থেকে ইনকাম শুরু করে দেন। কারণ আপনি এখন যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন যারা, তাদের জন্য Facebook $100 হলে আপনারা জানেন যে Facebook $100 হলে পেমেন্ট তারা পে করে, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট পে করে $100 হলে। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন তারা কিন্তু আর $100 জন্য অপেক্ষা করতে হবে না। আপনি অনলি $25 হলে, অর্থাৎ $25 হলে আপনি কিন্তু তারা ব্যাংকে আপনার পাঠিয়ে দিবে। শুধুমাত্র এটা হলো যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ যারা পাইছে শুধু তাদের জন্য। তো এটা আসলে আমাদের জন্য ভালো, কারণ যারা আসলে বেশি ইনকাম করতে পারছেন না, কম কম অল্প ইনকাম করতেছেন, তারা কিছু ইনকাম করার পর $25 ইনকাম করার পরেও সাথে কিন্তু মাস শেষে ব্যাংকে পাঠিয়ে দিবে। আর যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন যেটা সেটা আসলে পান নাই, যারা ইনস্ট্যান্ট অ্যাড বা অ্যাড অন রিলস থেকে ইনকাম করতেছেন, তাদের জন্য কিন্তু $100 কমপ্লিট করতে হবে। $100 কমপ্লিট করার পর তখন তারা কিন্তু ব্যাংকে পে করবে। তো এটা আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে যারা জানেন না তারা জানিয়ে দিলাম, আশা করি আপনারা জেনে নিছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটন বাজিয়ে রাখবেন, আর যারা Facebook থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। Thank you.